সো টাইপ থ্রি, অনুপাতের টাইপ থ্রিতে দেখো অনুপাতের চারটি রাশিকে তিনটি রাশিতে রূপান্তর করব। আর আগে তো তিনটে রাশি দেওয়া ছিল, চার নম্বরটার মান বের করতে বলা হয়েছিল। আর এবার অঙ্কগুলো এমন স্টাইলে হবে যেখানে চারটি রাশিকে তিনটি রাশিতে রূপান্তর করতে হবে অথবা সমজাতীয় দুটি রাশিকে একটি রাশিতে রূপান্তর করার নিয়ম। আমি এই অঙ্কগুলো তোমাদের রিটেনও শেখাচ্ছি, শর্টকাটও শেখাচ্ছি। তো আগে শর্টকাট শেখালে পরে রিটেন কিন্তু আর ভালো লাগবে না। এখন তোমরা বলো, শর্টকাট নাকি রিটেন, কোনটা?
স্যার রিটেন শিখি দুইটা আগে রিটেন শিখি।
আগে রিটেন শেখা।
রিটেনই শিখেন স্যার।
রুলস বলছে অনুপাতের চারটে রাশি আছে, সেটিকে তিনটি রাশিতে কনভার্ট করতে হবে। সো how to convert, আগে অঙ্কটা লেখার স্টাইল শিখতে হবে। আমি এগারো নম্বরে সলিউশন করে দেখাচ্ছি। এ is to B এর মান দেওয়া আছে হলো থ্রি is to two, লিখতে হবে উপর নিচে করে, এবং বি is to C, এই হলো আমাদের প্রশ্নে মান দেওয়া আছে। আমাদের প্রশ্নকর্তা বলছে এ, বি এবং সি এর মান বের করো। আমাদের ব্যাখ্যা অনুপাতের চারটি রাশিকে তিনটে রাশিতে কনভার্ট করো। দেখো এ বি বি সি চারটা রাশি ছিল, এখন কনভার্ট করতে হবে তিনটে রাশিতে। এটাকে আবার অন্যভাবে ব্যাখ্যা দেওয়া যায়, সমজাতীয় দুটি রাশিকে একটি রাশিতে কনভার্ট করা। তার মানে ব্যাখ্যাটা হলো এ একবার বলছে আমি তিন অংশের দাবিদার, কিন্তু বি প্রথমে বললো দুই অংশ নিব, একটু পরে বি বললো আমি সাত অংশ নিব, আর সি কিন্তু একবারই ডিমান্ড করেছে সিক্স অংশ। সো এ আর সি কিন্তু একবার ডিমান্ড করেছে, কাজে এ আর সি নিয়ে আমাদের কোনো ঝামেলা নেই, তাকে নিয়ে আমাদের ভাবনার কিচ্ছু নেই। রিটেন অ্যাপ্রোচের নিয়ম হলো যার অবস্থান দুইবার, ভাবনাটা শুধুমাত্র তাকে নিয়ে। এখানে দুইবার কে, বি নাকি এ? Samiul?
Sir B.
Sir B.
B. কোনো কোনো ম্যাথমেটিক্সে তোমরা পরীক্ষায় দেখতে পাবে যেখানে এ দুইবার থাকতে পারে, সি দুইবার থাকতে পারে। তাহলে লার্নিং যার অবস্থান দুইবার সেই দুটো রাশিকে একটা রাশিতে কনভার্ট করতে হবে। রিটেন বা অ্যাকচুয়াল নিয়ম যেটা কখনোই ভুল হবে না, সেটি হলো যার অবস্থান দুইবার, ভালো করে শুনে নাও, তার উপরের মানটাকে নিচে দিয়ে গুণ করে দিতে হবে। বি দুইবার, বির উপরে কত টাকা মান দাবি করেছে? দুই টাকা, ওই দুই হলো নিচের সাথে গুণ করলাম। আর বি নিচে যেটা দাবি করেছে সেটা উপরে দিয়ে গুণ করে দাও। নিচে বি কত টাকা দাবি করেছে? সাত টাকা, এই যে গুণ করে দিলাম। যখন গুণ করব তখন দুটোর সাথেই গুণ করতে হবে, এই কারণে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে নিয়েছি। দেখো তিন সাতা, এই যে তিন আর সাত গুণ করে তিন সাতে একুশ is to সাত দুগুণে চোদ্দ। পরে দেখো এই দুই আর সাত গুণ করলে সাত দুগুণে চোদ্দ is to ছয় দুগুণে বারো। তাহলে একটু খেয়াল করো, এর মান হয়েছে একুশ, এই দেখো বি চোদ্দ আর চোদ্দ মিলে গেছে, খেয়াল করেছো? আর সির মান বারো।
তাহলে প্রথমটা এ, দ্বিতীয়টা বি, তৃতীয়টা সি। আমি আরেকটা দেখাবো রিটেন, তারপর বুঝতে পারবে আশা করি। এবার আমাদের প্রশ্নকর্তা প্রাইমারিতে জানতে চেয়েছে সি is to এ বের করে দেখাও। প্রশ্ন দেখতে পাচ্ছ এগারো নম্বর, আগে সি পরে এ। তো আমাদের সি তো লাস্টে আছে বারো, লিখলাম বারো, এ আছে একুশ। বলো দেখি রাবেয়া বসরি চাঁপাইনবাবগঞ্জ এবং তৃষা হাজরা, এটাকে কি আমি উত্তর বলতে পারবো?
না স্যার, এটা
না স্যার, তিন দ্বারা ভাগ করতে হবে।
তিন দিয়ে ভাগ করতে হবে, তিন বারো
কারণ অনুপাতে উভয় পক্ষকে
তিন দিয়ে।
তিন সাত।
সমান সংখ্যা দিয়ে ভাগ করে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে। তিনে চারি বারো, তিন সাতা একুশ, আর ছোট করা যাচ্ছে না, এটা উত্তর। এটি ছিল primary question, question number eleven. আমি আর একটা দেখাবো, এরপর তোমার তোমরা আমাকে দুই একটা করে দেখাবে রিটেন অঙ্ক, ওকে? তারপর এমসিকিউ বা শর্টকাট পদ্ধতি শেখাবো। ঠিক তার পরের প্রশ্নটাই আমি দেখিয়ে দিচ্ছি, যে কোনো একটি দেখালেই হবে, অথবা কোশ্চেন নাম্বার ফিফটিন দেখো, শিক্ষক নিবন্ধন দুই হাজার পনেরো ষোলো সাল। অবশ্য যেহেতু আমি শেখাচ্ছি, আমার মনে হয় আমি একটি প্রশ্ন তৈরি করে দিই, লেকচার শিটের গুলো তোমরা নিজেরা করো। A is to B equal to four is to five, A is to C two is to three হলে এ বি সি এর মান বের করে দেখাও। বলো টুম্পা এবং প্রিয়ন্তী, বলো এখানে কার অবস্থান দুইবার?
এর অবস্থান দুইবার।
এর অবস্থান দুই।
তাহলে চারটি রাশিকে যখন তিনটে রাশিতে কনভার্ট করে নিব, যাদের অবস্থান কেবলমাত্র একবার, তাদের নিয়ে ভাবনার কিছু নেই, তারা তখন অপরাধ করেন। সমস্যা করেছে এ, এ উপরে বলেছে চার টাকা, আবার একটু পরে এ বলেছে দুই টাকা। কাজেই ফার্স্ট ব্র্যাকেট,
স্যার, উপরে দুই দিয়ে নিচে চার দিয়ে গুণ করতে হবে।
বুঝতে পারছো সবাই? তো যার অবস্থান দুইবার তার উপরের মানটাকে নিচে নিয়ে এসে গুণ করে দিব। এ দুইবার, এ উপরে চার টাকা দাবি করেছিল, নিচে দিয়ে গুণ করে দিলাম। আবার এ নিচে দু টাকা দাবি করেছে, উপরে নিয়ে গুণ করে দিচ্ছি। গুণ করলে দুইটার সাথে গুণ করতে হবে, এই কারণে ফার্স্ট ব্র্যাকেটটা দিতে হবে। চার দুকোনি আট, পাঁচ দুকোনি দশ, চার দুকোনি আট, তিনে চারি বারো। তাহলে খেয়াল করেছো এখন এ কিন্তু আট আর আট, আর বি হলো দশ, সি হলো বারো। বলো এটাকে কি উত্তর করা যাবে Samiul, Abhishek Das? A is to B is to C,
না স্যার।
না স্যার, ছোট করতে হবে।
সবগুলোকে দুই দিয়ে ভাগ করো, তাই না? চার দুকোনি আট। এবার এটা বলা যাবে
জি sir.
Four is to five is to six. কারণ তোমরা আবার ভেবো না স্যার এটাকে দুই দিয়ে ভাগ করা যাবে এটাকে যাবে, তা হবে না, কিন্তু তিনটেকেই ভাগ করা যায় এমন কোনো কমন সংখ্যা থাকলেই ভাগ করতে হবে, না হলে কিন্তু আর করা যাবে না। এবার আসো আমরা সবাই মিলে একটা দুইটা করি, তারপরে আমি তোমাদের এমসিকিউ আকৃতিতে একটু শেখাবো। তোমরা বারো নাম্বারটাই সলভ করো সবাই, করে উত্তরটা বলো।
বলো কার হয়েছে উত্তরটা?
স্যার কেবল is to বার করছি স্যার, বিশ is to পঁয়ত্রিশ is to বিয়াল্লিশ, উত্তরটা করতে পারিনি স্যার এখনো।
এ বি সি, যার অবস্থান দুইবার। সামিয়া বলো কার অবস্থান দুইবার?
স্যার বি এর।
বি। তাহলে বির উপরে কত টাকা আছে দেখো তো? বি উপরে সাত টাকা, আর বি নিচে ডিজায়ার করেছে পাঁচ টাকা।
স্যার উত্তর হবে গ নম্বর।
বুঝতে পারছো সবাই? চার পাঁচটা কুড়ি, পাঁচ সাতা পঁয়ত্রিশ, আবারও পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ। সো এবিসি, হ্যাঁ এবিসি মনে রাখবে, প্রথমে যে আছে তার মানটাই প্রথমে বিশ, এরপরে পঁয়ত্রিশ, এরপরে বিয়াল্লিশ। এটি প্রাইমারি কোশ্চেন, দেখো কি ডিজায়ার করেছে আমাদের কাছে প্রশ্নকর্তা। বারো নম্বরে এবিসি এর মান বের করে দেখা, বিশ is to পঁয়ত্রিশ is to বিয়াল্লিশ। যেহেতু এটাকে আর ছোট করা যাচ্ছে না, এটাকে সাত দিয়ে ভাগ করা যায়, এটাকে আর কোনোটাই যায় না, এটাকে দুই দিয়ে যায়, এটাকে দুই দিয়ে যায়, এটা যাচ্ছে না, এটা পাঁচ দিয়ে, এটা পাঁচ দিয়ে, এটা যায় না, এটা ছয় দিয়ে, মানে তিনটাকেই ভাগ করা যায় এমন কোনো কমন সংখ্যা আমাদের জানা নেই। মানে মূলত পরীক্ষায় ট্রায়াল দিতে হবে দুই দিয়ে, তিন দিয়ে, পাঁচ দিয়ে, সাত দিয়ে, সর্বোচ্চ নয় দিয়ে, এর মধ্যে ইনশাল্লাহ উত্তর পেয়ে যাবে। তাহলে কি আমি ধরে নিতে পারি যে এটা রিটার্ন যে কোনো অঙ্ক আসলে তোমরা পারবে?
জি স্যার।
অভিষেক দাস, প্রিয়ন্তী, তাহলে এখন আমি একটু শর্টকাটে দেখিয়ে দিই নাকি? দেখো শর্টকাট স্ট্র্যাটেজিটা হলো আমরা এত বড় না করে আরো সংক্ষেপে করে ফেলতে পারবো। আহ এটা তো করলাম এই মাত্র, মেবি একটু ব্যাংকের কোশ্চেন দেখি, শর্টকাটে করে দিই। হ্যাঁ, কোশ্চেন নাম্বার টোয়েন্টি টু দেখো, সোনালী জনতা ব্যাংকের কোশ্চেন। এবার যদি টেকনিক্যালি পরীক্ষার হলে করতে চাও তাহলে সেই টেকনিকের নাম হলো দ মেথড। হ্যাঁ, টেকনিকের নামকে আমরা বলছি দ মেথড। দয়ের বাহু কয়টা থাকে বলো?
এ হলো দ, তাই না? এক দুই তিন। কিন্তু শর্টকাটে করার একটা বিশেষ শর্ত রয়েছে, সেই শর্ত যদি ফিল্ড আপ করতে না পারো অঙ্ক ভুল হয়ে যেতে পারে। এ is to B প্রশ্নে লেখা আছে four is to five, B is to C লেখা আছে দশ is to নয়। দেখো শর্টকাটে অঙ্ক হওয়ার প্রথম শর্ত, যারা শর্টকাটে করতে চাও, যার অবস্থান দুইবার থাকবে তার এই অ্যাঙ্গেলে যদি না থাকে তাহলে সেটি শর্টকাটে মিলবে না। তো প্রশ্ন হলো সাজিয়ে অ্যাঙ্গেলটা করে নেওয়া যেতে পারে। দেখো এখানে বি আছে, এখানে বি আছে, এই অ্যাঙ্গেলে যদি মিলে যায় তাহলে শর্টকাটে দ মেথডে উত্তরটা হয়ে যাবে। দেখো প্রথম বাহু দ, উপর থেকে নিচে, এই যে দ লিখছি দেখো, তার মানে চার দশকে চল্লিশ গুণ করে লিখলাম, চারের সাথে দশ গুণ করলাম, চার দশকে চল্লিশ। এবার এই নিচের থেকে উপরে, এই দেখো পাঁচ দশকে পঞ্চাশ, তারপর আবার এটা উপর থেকে নিচে, এই পাঁচ নং পঁয়তাল্লিশ, একটা বাহু দুইটা তিনটা, এই হলো উত্তর এ বি সি। যেহেতু সবগুলোকে পাঁচ দিয়ে ভাগ করা যাবে, কারণ কোনো সংখ্যার শেষে শূন্য আর পাঁচ থাকলে আমরা জানি পাঁচ দিয়ে ভাগ করা যায়। পাঁচ আটটা চল্লিশ, পাঁচ দশকে পঞ্চাশ, পাঁচ নং পঁয়তাল্লিশ। সম্ভবত আর ছোট করা যাচ্ছে না, that's why এটাই উত্তর। দেখো বাইশ নম্বরে C is the correct answer. তাহলে সংক্ষেপে দ মেথডের কথা বলছিলাম, এখন প্রশ্ন যদি উল্টায় দেয় তাহলে কিন্তু it would be difficult for you. এবার তেইশ নাম্বার নিঃসন্দেহে পারবে না তোমরা এখানে, তবে কার মান কত সেটা তো বের করতে পারবে, এবিসি এর মান বের করতে পারবে, কিন্তু তিন বন্ধু মিলে টাকা পাবে একশো আশি, তাহলে বির টাকা কত এটি জানতে চাওয়া হয়েছে। আমি এই টাইপের অঙ্কই করাবো, টাইপ ফোর। তো তার আগে এখানে কিছু অঙ্ক বাকি আছে, একটু শেষ কমপ্লিট করে নিতে চাচ্ছি আগে। আবার তোমরা যদি বলো করে দিতে তাহলে এখনই করে দিতে। কত নাম্বার? তেইশ। বের করো সামিউল, শর্টকাটে বের করো দ মেথডে কত মান বের হয়। দ মেথডে বলো প্রিয়ন্তী, বলো কয়টা বাহু হবে? একটা, দুইটা, তিনটা।
তিনটা হবে।
সো প্রথমে উপর থেকে নিচে, তাই না? সো এক টাকার সাথে যদি চার টাকা গুণ করি, চার এককে চার is two. এবার নিচের থেকে উপরে চার দুগুণই আট, তারপর উপর থেকে নিচে তিন দুগুণই ছয়।
হয়।
So A is to B is to six. তো দুই দুগুণে চার, চার দুগুণে আট, তিন দুগুণে ছয়। তাহলে স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে এর টাকা দুই অংশ, বির টাকা চার অংশ, সির টাকা তিন অংশ।
এবার প্রশ্নকর্তা লিখেছে তেইশ নাম্বার কোশ্চেনে এবিসি তিন বন্ধুর জন্য বরাদ্দ আছে একশো আশি টাকা, তাহলে বির টাকা কত এটি জানতে চাওয়া হয়েছে। এটি আমি একটু পরেই তোমাদের শেখাবো। আসলে এ কত টাকা পাবে, দুই টাকা যদি বলে এটি একটি ভুল অ্যাপ্রোচ, দুই অংশ, কিন্তু কত টাকা এটি বলতে হলে অনুপাতের প্রতিটি অংশকে যদি পরিমাপে প্রকাশ করতে হয় এর সাথে একটা চলক ব্যবহার করে নিতে হয়, রিটার্ন এভাবে লিখে নিতে হয়।
আশি টাকা।
ধরি এ পাবে, আমি রিটার্ন করাচ্ছি টু এক্স টাকা, আবার বি পাবে থ্রি এক্স ফোর এক্স টাকা, সি পাবে থ্রি এক্স টাকা। এবার শর্ত মতে এই তিনটে যোগফল সমান সমান একশো আশি টাকা, এক্স এর মান বের করে এই ফোর এক্স এ বসালে উত্তর হয়ে যাবে। এই টাইপটার জন্য একটু অপেক্ষা করো। শর্ত মতে এর টাকা, বির টাকা আর সির টাকা তিনজনেরটা যোগ করলে একশো আশি টাকা, প্রশ্ন লেখা আছে। চার আর তিন সাত আর দুই নাইন এক্স, এক্স এর মান একশো আশিকে নয় দিয়ে ভাগ করলে কুড়ি টাকা। সো যদি বলে এ কত টাকা পাবে, কুড়ি টাকা, এক্স এর মান এখানে বসালে এ পাবে চল্লিশ, বি পাবে চার কুড়ি আশি, সি পাবে তিন কুড়ি ষাট টাকা। সেই নিয়মটাই আমি একটু পরে শেখাতে যাচ্ছি, তার আগে তোমরা এক নজরে দেখে আমাকে বলো কোন অঙ্কটা পারবে না এখানে টাইপ থ্রি। এই যে চব্বিশ নম্বর কোশ্চেন দেখছো, জাস্ট আড়াআড়ি গুণ করবে, নাইন কে সমান সমান ছত্রিশ, কে এর মান চার নং ছত্রিশ, চার উত্তর, আড়াআড়ি গুণ করবে। হ্যাঁ, আর পঁচিশ নম্বরের উত্তর কে বলতে পারবে? পি এবং স্কোয়ার রুট পি এবং স্কোয়ার রুট জেড কে পি জেড এর কি বলা হয়?
বিভাজিত।
উভয় রাশির বর্গমূলকে দ্বিভাজিত অনুপাত বলে।
বিভাজিত।
পড়িয়েছি না আমি
জি স্যার।
শুরুতেই পড়িয়েছি তোমাদের। আর ছাব্বিশ নম্বর যেটি, এটি জ্যামিতির প্রশ্ন, বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাতকে পাই দ্বারা প্রকাশ করা হয়, পায়ের মান বাইশ is to সাত বা বাইশ বাই সাত, এটা মুখস্থ করতে হয়। বাংলাদেশের জাতীয় পতাকার অনুপাত কত, এটিও মুখস্থ থাকবে তোমাদের, আশা করি তোমরা সবাই জানো। কত বলো তো দেখি, Anybody else?
ভাই, ক নম্বর এটা?
পাঁচ is to তিন বা দশ ছয়।
টেন টু সিক্স।
হ্যাঁ, এটা ব্যাখ্যাটা কি বলতো?
দশ is to ছয় বা পাঁচ is to তিন।
মানে দৈর্ঘ্য আর প্রস্থের অনুপাত, দৈর্ঘ্য আর প্রস্থ পাঁচ is to তিন বা দশ is to ছয়। আচ্ছা, এখন এই যে প্রশ্নটা দেখছো আঠাশ নাম্বার, ক খ খ গ, কর টাকা আটশো টাকা হলে গড় টাকা কত, এই মাত্র যে নিয়মে করালাম একইভাবে যদি তোমরা করো মিলে যাবে। আমি শুধু উনত্রিশ নাম্বারটা করে দিচ্ছি, একটু পড়ে শোনাও Tanushree. Twenty nine, twenty nine.
কি হবে? পলাশের বেতনের পঁচিশ পার্সেন্টেজ মামুনের বেতনের তিরিশ পার্সেন্টেজ সমান। আবার পরে বলছে মামুনের বেতন সুমনের বেতনের বিশ পার্সেন্টেজ সমান হয়, তবে পলাশ ও সুমনের বেতনের অনুপাত কত? সো পলাশ is to Mamun, অঙ্কে লেখা আছে দেখো পঁচিশ is to তিরিশ। আবার পরে লেখা আছে দেখো মামুন is to Suman. তাহলে অঙ্কটা কিন্তু ঠিক এ is to B R B is to C, same অঙ্ক। এখন সমস্যা যেটি অঙ্কটার মধ্যে সেটি হলো তুমি যে দ মেথডে করবে এত বড় গুণ করতে তোমার কষ্ট হবে, এই কারণে আমি দেখো সংক্ষেপে লিখছি পলাশ is to Mamun. উপরের লাইনটা অনুপাতের উভয় পক্ষকে সমান সংখ্যাতে ভাগ করে ছোট করে নেব। এটাকে পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ পাঁচা পঁচিশ, তিরিশকে পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ ছক তিরিশ, নিতে পারি তো? নিচের লাইন মামুন is to Suman, এমতে মামুন এসতে সুমন, চব্বিশকে চার দিয়ে ভাগ, চব্বিশ is to কত ছিল ওখানে, লেখা ভুল করলাম কিনা, কুড়ি is to চব্বিশ is to কুড়ি নাকি? ঠিক আছে সামিউল?
জি স্যার, কুড়ি টু চব্বিশ টু কুড়ি, ঠিক আছে স্যার।
চার দিয়ে ভাগ করলে চার ছক চব্বিশ, চার পাঁচা কুড়ি, চার ছক চব্বিশ, চার পাঁচা কুড়ি, এই আমাদের অঙ্ক। এবার বলছে প্রশ্নকর্তা পলাশ আর সুমনের অনুপাত পি আর এস, সেটি পরে আগে বের করে দেখি। P Palash is to Mamun is to Suman. তাহলে পরীক্ষা অনেক সময় এ বি বি সি না লিখে থেকে এভাবে নাম লেখাও থাকতে পারে। এখানে মামুনের অবস্থান দুইবার আছে এবং অ্যাঙ্গেলটা ঠিক আছে, শর্টকাটেই করতে পারবে দ মেথডে। দ মেথডে করলে কি হবে, উপর থেকে নিচের দিকে আসো, পাঁচ ছক তিরিশ,
তিরিশ is to ছত্রিশ is to তিরিশ।
নিচের থেকে উপরে ছয় ছক ছত্রিশ, আবার উপর থেকে নিচে পাঁচ ছক তিরিশ।
তিরিশ।
কিন্তু প্রশ্নকর্তা আমাকে বলেছে শুধু পলাশ আর সুমনের অনুপাত, অতএব পলাশ is to Suman, পলাশ হলো তিরিশ টাকা তিরিশ অংশ, আবার সুমনেরও তিরিশ অংশ। তিরিশকে তিরিশ এখানে এক is to এক লেখা যায় দেখো তো,
জি স্যার।
তিরিশ তিরিশ মানে এক is to এক, এটাকেও তিরিশ দিয়ে ভাগ করা যাচ্ছে, এটাকেও তিরিশ দিয়ে ভাগ করা যাচ্ছে। তো সর্বোচ্চ ছোট করা যাবে এক is to এক, that's the correct answer. So this is the way how to calculate বা অনুপাতের চারটি রাশি থাকলে কিভাবে তিনটি রাশিতে কনভার্ট করবে বা সমজাতীয় দুটো রাশিকে একটা রাশিতে কনভার্ট করার নিয়ম। আশা করি রিটেন শর্টকাট দুটো পদ্ধতি দেখিয়েছি এবং আশাবাদী পরীক্ষায় পারবে। এবার বাসায় হোমওয়ার্ক দেওয়ার সুবিধার্থে টাইপ ফোরটা খেয়াল করো। বেশিরভাগ অঙ্ক টাইপ ফোর এবং ফাইভ সিক্স যেটি করাবো সেটি হলো সিক্স টাইপ থেকে ব্যাংকে ছাড়া পিএসসি তে প্রশ্ন পড়ে না বললেই চলে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে যে প্রশ্নগুলো পড়ে সেখানে টাইপ সিক্স দেখা যায় এই ভার্সনটা। বাংলাদেশে দুই একটা প্রশ্ন পড়েছে, আমি কম্পোজ করে নিয়ে এসেছি যদিও তোমাদের জন্য, কিন্তু মূলত টাইপ ফোর এবং ফাইভ, ফোর হলো প্রাইমারি শিক্ষক নিবন্ধন, ফাইভ হলো bcs পরীক্ষার্থীদের।
সেটা আমি রিটার্ন করাচ্ছি, একই সাথে এটি শর্টকাট স্ট্র্যাটেজিও। টাইপ ফোর একটু পড়ো সামিউল, কি লেখা আছে?
অনুপাতের প্রতিটি অংশের পরিমাপে প্রকাশ করতে হলে, অর্থাৎ অনুপাতকে টাকায়, কেজিতে, লিটারে, মিটারে অথবা ডিগ্রিতে প্রকাশ করতে হলে অনুপাতের প্রতিটি অংশের সাথে অতিরিক্ত এক্স চলক ব্যবহার করতে হয়।
বিধিটা বুঝতে পারছো সবাই? অনুপাতের প্রতিটি অংশকে পরিমাপে প্রকাশ করতে হলে খুব সহজ একটু উদাহরণ দিই, তাহলে বিষয়টা ক্লিয়ার হবে। মনে করো তোমরা তিন ভাই বোন, তাদের নাম আমি লিখে দিচ্ছি ক is to খ is to গ। বাবা ঈদ বোনাস দিতে চায় তিন ভাইকে, মনে করো two is to three is to one অনুপাতে ঈদ বোনাস দিতে চাচ্ছে। কত টাকা ঈদ বোনাস দিবে তাদেরকে? সাপোজ তাদেরকে ঈদ বোনাস দিতে চাচ্ছে বাবা, মনে করো চারশো আশি টাকা। এবার আমি তোমার কাছে একটি প্রশ্ন করলাম, ক কত টাকা পাবে? তুমি যদি বলো দুই টাকা, এটা একটা ভুল অ্যাপ্রোচ। আমি রিটার্নটা শেখাচ্ছি, দেখো যেভাবে আমি করাই আমাকেই ফলো করো, যদি এটা অনেকভাবে করা যায়। অনেকে অনুপাত দ্বয়ের যোগ করে ছয় দিয়ে ভাগ করে দুই দিয়ে গুণ করলে উত্তর পাবে, ছয় দিয়ে ভাগ করে তিন দিয়ে গুণ করলে উত্তর পাবে, ভাগ করে এক দিয়ে গুণ করলে উত্তর পাবে। এটি অবশ্যই একটা স্ট্র্যাটেজি, কিন্তু আমি একটা নির্দিষ্ট নিয়মে সবগুলো যেন মিলে যায় এই কারণে আমি এটা একটা রিটেন স্ট্র্যাটেজিতে শেখাতে যাচ্ছি। অর্থাৎ অনুপাতের প্রতিটি অংশ দেখেই অঙ্ক না করেই ছাত্রকে বলে দিতে হবে ক কত টাকা পাবে। দুই টাকা বললে ভুল, কিন্তু আমি অঙ্ক না করে আমি এই ডিজিটের দিকে না তাকাই বলে দিতে পারবো ক কত টাকা পাবে। কত টাকা সামিউল? ক পাবে দুই অংশ, কিন্তু কত টাকা, কত কেজি, কত লিটার, কত মিটার, কত ডিগ্রি যদি বলতে হয় তাহলে এর সাথে একটি অতিরিক্ত চলক ব্যবহার করতে হবে, এবং আমরা সাধারণত সেই চলকটাকে এক্স হিসেবে ব্যবহার করবো। ওকে, তাহলে ক পাবে দুই এক্স টাকা, খ পাবে তিন এক্স টাকা, অ্যান্ড ফাইনালি গ পাবে এক অংশ মানে এক এক্স টাকা। এই হলো অঙ্ক। আমি ক্যালকুলেশন করি নাই, ডিজিট দেখি নাই, কিন্তু বলে দিতে পারবো কে কত টাকা পাবে। বা চারশো আশি কেজি চাল যদি বন্টন করে দেয় কে কত কেজি পাবে, একজন দুই এক্স কেজি, তিন এক্স কেজি, এক এক এক্স কেজি। তাহলে লার্নিং হলো অনুপাতের প্রতিটি অংশকে পরিমাপে প্রকাশ করতে হলে অবশ্যই তোমাকে এর সাথে একটা চলক ব্যবহার করতে হবে, এবং আমরা সাধারণত এক্স চলক ব্যবহার করব। জাস্ট শর্ত মতে তিন ভাইয়ের টাকা যোগ করলেই তো সেই চারশো আশি টাকা হবে। দুই এক্স, এই যে তিন ভাইয়ের টাকা যোগ করলাম চারশো আশি টাকা। আমাদের উদ্দেশ্য সবসময় এক্স এর মানটা বের করে ফেলা। তিন আর দুই পাঁচ আর এক ছয় এক্স।
ছয় আটা আটচল্লিশ, এক্স এর মান আশি টাকা হয়েছে। এবার প্রশ্নে যা টাকাটা জানতে চাওয়া হবে তার পাশে মান বসিয়ে দিলেই হবে। ক কত টাকা পাবে? ক হলো দুই এক্স মানে দুই গুণ আশি, আট দুকোনি ষোলো, একশো ষাট টাকা। খ কত টাকা পাবে? তিন এক্স মানে তিন গুণ আশি, তিন আটা চব্বিশ, দুশো চল্লিশ টাকা। এন্ড গ পাবে ওয়ান এক্স মানে ওয়ান গুণ আশি, আশি টাকা অনলি। তো বুঝতেই পারছো এই তিনটে যোগ করলে ওই চারশো আশি টাকা পেয়ে যাবে। সো প্রশ্ন হলো এই স্ট্র্যাটেজিতে আমি কেন যাচ্ছি? এর কারণ হলো bcs এর একটি প্রশ্ন দেখো, তোমরা যারা ভাবছো অনুপাতগুলো স্যার যোগ করে নিলেই তো হয়ে যেত, bcs এর কোশ্চেন নাম্বার সাঁইত্রিশ দেখো, অনুপাতগুলো যোগ করে যে ভাগ করে উত্তর বের করবে একটু কমপ্লেক্স বেশি হবে, এই কারণে আমি যেভাবে করাই আমাকে ফলো করো, সব অঙ্ক স্মুথলি মিলে যাবে কোনো সন্দেহ ছাড়া। সো কোশ্চেন নাম্বার থার্টি একটু সলিউশন করে আমাকে দেখাও। আর বাসার হোমওয়ার্কটা টাইপ ফোর আমরা মূলত পরের দিন শুরু করতে চাচ্ছি, বাসার হোমওয়ার্ক দেওয়ার জন্য এবং সিস্টেমটা বোঝানোর জন্য দিলাম। টাইপ ফোর ফাইভ সিক্স আমাদের আরেকটি ক্লাস দরকার হবে। আমি বরং তোমাদের আজকে এই লাইনটা মুখস্থ করে আসবে এবং আমি তোমাদের আজকে।